লখনৌ এসে ট্রেনটা থামলো, এই একটু ঘুরে ঘুরে দেখছি। লখনৌ এটা উত্তরপ্রদেশ, ইউপি, উত্তরপ্রদেশের লখনৌ। ওই পাশে এটা কি সেকেন্ড ক্লাস ট্রেন। দাদা লজ্জা পাইছে, আমার হাতের সাথে দেখে দাদা লজ্জা পাইছে। বাহ, সেরকম দৃশ্য তো বেসম্ভব সুন্দর জায়গা। একটু ঘুরি। এখানে আবার গাড়ি নিয়ে আসে কেন? বৃদ্ধ লোকদের গাড়ি দিয়ে যায়। বাহ ভালো তো, এটা তো এই এয়ারপোর্ট গুলোতে থাকে এরকম।
ভারতবর্ষের উত্তরপ্রদেশ নামক রাজ্যে অবস্থিত লখনৌ শহর। এটি উত্তরপ্রদেশের রাজধানীও বটে। এটি রাজধানী শহরে অবস্থিত লখনৌ রেল স্টেশন। লখনৌ জংশন হল লখনৌ শহরের দুটি প্রধান রেল স্টেশনের মধ্যে একটি। এটি ব্রডগেজ রেল স্টেশন, যার প্রশস্ত হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ 5.5 ফিট।
পারবো।
সুস্বাদু খাবার এবং সংস্কৃতির জন্য পরিচিত একটি শহর হিসেবে লখনৌ উত্তর ভারতের অন্যতম পরিবহন কেন্দ্র।
কোন জায়গার কলা?
লখনৌ, লখনৌর কলা।
ইউপি। আমরা ইউপিতে এসেছি, ইউপির কলা খাচ্ছি।
यूट्यूब है, फेसबुक है।
ইউটিউব লাইভ চলে না? লাইভ নেই চলে। এই ওকে ব্রাদার, thank you ভাই। চলেন, ওই যে গ্রিন সিগন্যাল চলে আসবে এখনই।
উঠে গেছে, উঠে গেছে, সমস্যা নাই, উঠে গেছে।
উনি সিগারেট খেতে গেছে। আজকে 20 তারিখ। আমরা যদি kolkata থেকে আসি তাহলে দ্বিতীয় দিন, দ্বিতীয় রাত, আর যদি বাংলাদেশ থেকে আসি তাহলে তৃতীয় রাত হয়। এটা কি? এটা চিকেন চিলি বলে না, আর হচ্ছে ফ্রাইড রাইস। এখানকার খাবার এখনো খাই নাই, জানি না কেমন। ভাই কেমন হলো?
হ্যাঁ ভালো, হ্যাঁ টেস্ট।
ভালো হয়েছে না? দুপুরের মতো তার ঝামেলা হয় নাই।
না না
না না,
এত ভালো দরকার ছিল না।
হ্যাঁ।